নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলেছি আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে বানাতে চলেছি আমি দু রকমের শরীর ঠান্ডা করার মতো, এই গরমে ঠান্ডা করার মতো দুটো শরবত। তো দেখতে থাকো। আমি এখন প্রথমে চলে এসেছি বেল পাড়তে। তো আজকে গাছ থেকে বেল পেরে তারপর বেলের শরবত করব আর বানাবো তরমুজের শরবত। তো চলো। বলতে পারবো।
হুম।
তো বন্ধুরা, এই হচ্ছে বেল, বেল পেরে নিয়েছি। এবার চলো শরবতটা বানিয়ে নিই। তো বন্ধুরা, আমি বেল পেরে নিয়ে চলে এসেছি। দেখো, দুটো বেল পেরে নিয়ে এসেছি, দুটোই পাকা, সুন্দর গন্ধও বেরোচ্ছে। কদিন থেকে গন্ধ পাচ্ছি, ভাবছি কবে পারবো। তো আজকে ফাইনালি পেরেই নিলাম। তো এই বেল দিয়ে আজকে আমি বানাবো শরবত। নিয়েছি একটা বড় তরমুজ, এই তরমুজের শরবত বানাবো। তো চলো, তরমুজটা প্রায় তিন কিলো হবে। তো তিন কিলো ওজনের তরমুজ দিয়ে আজকে আমি শরবতটা বানাবো। এবার আমি তরমুজের শরবতটা করার জন্য আগে তরমুজটা প্রথমে কেটে নেবো। দেখো বন্ধুরা, কত সুন্দর তরমুজটা, রংটা দেখো একবারে টাটকা আর একবারে লাল টকটক করছে রংটা। তরমুজের শ্বাসগুলো আমি বের করে নেবো।
তরমুজগুলোকে ভালো করে চটকে হাতে হাত দিয়ে চটকাবো আমি, চটকিয়ে জলটা বের করে নেবো। তো তোমরা চাইলে তোমরা মিক্সিতেও করে নিতে পারো কাজটা। তো দেখো বন্ধুরা, আমি হাতে করে চটকে অনেকটাই জল বের করে নিয়েছি। এবারে এই জলটা আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবো। তার বাকিটা আমি বীজ পরিষ্কার করে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবো। বাকি তরমুজটা শ্বাসটা আমি ভালোভাবে বীজগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার এটা আমি একটু মিক্সি জারে নিয়ে পেস্ট করে নেবো। বাকি তরমুজের শ্বাসটাও আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো এটাও আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবো। এবারে তরমুজের রসের মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে দেবো। তো প্রথমে আমি দিয়ে দেবো হাফ চামচের মতো বিট নুন। তো তোমরা এমনি নর্মাল নুনটাও দিতে পারো। আর দিয়ে দেবো আমি এখানে একশো গ্রামের মতো চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। তো চিনির মিষ্টিটা তোমরা পছন্দ মতো দিও। ভালো করে একটু গুলে নেবো চামচে করে, তারপর আমি গ্লাসে ঢেলে নেবো। বন্ধুরা, আমার তরমুজের শরবতটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্লাসে ঢেলে নেবো। তার আগে আমি এখানে দিয়ে দেবো এক টুকরো করে বরফের টুকরো। তো এবারে শরবতের গ্লাসগুলোকে সাজানোর জন্য আমি এখানে দিয়ে দেবো লেবু পাতা। তো তোমরা চাইলে বন্ধুরা এখানে পুদিনা পাতাও দিতে পারো।
তো বন্ধুরা, তরমুজের শরবতটা তো বানানো হয়ে গেছে, এবার বানাবো বেলের শরবতটা। তো বেলটা প্রথমে আগে ভেঙে নিই। দেখো কি সুন্দর পেকেছে বেলটা। শ্বাসগুলো আমি চামচে করে ছাড়িয়ে নেবো ভালো করে।
পুরো মজে গেছে।
হ্যাঁ, খুব নরম হয়ে গেছে। বেলগুলো খেতেও অনেক ভালো। বেলের শরবত এমনিতে প্রচণ্ড উপকারী না, গরমের সময় পেট ভালো থাকে। যাদের পেটের প্রবলেম আছে তারা প্রতিদিন যদি বেলের শরবত খেতে পারে না, সুস্থ হয়ে যাবে। পুরো বেলটার কান আমার ছাড়ানো হয়ে গেছে। তো এবার আমি এই বড় একটা গামলায় ঢেলে নেবো। তো এটাও আমি ভালো করে সে একইভাবে হাতে করে চটকে নেবো। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি ঠান্ডা জল। তো জলটা আমি অল্প অল্প করে দেবো আর ভালো করে মাখিয়ে নেবো।
তোমার এখানে এক গ্লাস জলই লেগে গেছে, তো আমি এক গ্লাস জল দিয়েই বানিয়ে নিয়েছি। ভালো করে হাতে করে চটকে নিয়েছি। এবার ছাঁকনির সাহায্যে এটাও ছেঁকে নেব। তো বেলটা ভালোভাবে ছেঁকে নিয়েছি। এবারে এই শাঁসটা আমি ফেলে দেবো। এবারে যে বাকিটা ছিল সেটাও এবার ছেঁকে নেবো। তো বন্ধুরা দেখো কি সুন্দর হয়েছে। এবার আমি এখানে কিছু উপকরণ মিশিয়ে নেবো আর একটু জল মিশিয়ে দেবো, কারণ অনেকটা মোটা আছে, একটু পাতলা করে জল মেশাবো। এখানে প্রথমে আমি দিয়ে দেবো হাফ চামচের মতো বিট লবণ, আর দিয়ে দেবো সেই একশো গ্রামের মতোই চিনি। এবার ভালো করে একটু মিশিয়ে তারপর একটু জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি বেশি খুব একটা পাতলা করছি না, তো আমি এরকম পরিমাণটাই রাখবো। আমার বেলের পুরটা অনেকটা বেরিয়ে গেছে। এবার আমি দুটো গ্লাসে ঢেলে নেবো। দুটো গ্লাস নিয়ে নিয়েছি, এই গ্লাসে আমি দু টুকরো বরফ দিয়ে দেবো, দিয়ে ঢেলে নেবো। খুব সুন্দর খেতে হয়েছে বন্ধুরা। তো এইভাবে বাড়িতে বানিয়ে খাবে তোমরা, দেখবে খুব ভালো লাগবে।
দু রকমের শরবত আজকে। শরবতের রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটু বেশি বেশি করে লাইক শেয়ার দেবে। আর তোমরা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তা আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।